হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমাদের ছাদে হচ্ছে প্রতি পিলারে কিছু গার্ডেন লাইটের জন্য ব্যবস্থা করা হচ্ছে এবং সেগুলোকে আমরা কীভাবে করছি সেগুলো তোমাদের আজকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আমাদের এখানে এই 2 ইঞ্চি স্টিলের পাইপ আছে, যেগুলোকে আমরা আমাদের এই পিলারগুলোতে বসাবো। এগুলো কীভাবে বসাবো সেগুলো তোমাদের আজকে একটা ছেড়ে নিয়ে নিয়েছি, আর আমরা একটা মেশিনে এই কোরফলা লাগিয়ে নিয়েছি। এবার আমরা চলো এখানে কীভাবে করবো সেটা তোমাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও যে কীভাবে আমরা পাইপটাকে এখান থেকে কাটিং করে এটার মধ্যে নিয়ে এসেছি এবং এখান থেকে আবার বার করে এদিকে নিয়ে গেছি, আমাদের এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে তোমরা ক্লিক করলে দেখতে পারবে যে আমরা কীভাবে করেছি। তো প্রিয় বন্ধুরা, যদি এইটুখানি অবধি তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।